ঘড়িতে এখন সময় সকাল আটটা তিরিশ। আর নাস্তা শেষ করে আমি রুম থেকে চলে এসেছি হোটেলের লবি। আর দেখতে পাচ্ছেন আমার ট্যুর পার্টনাররা সবাই বসে আছে। আমরা সবাই অপেক্ষা করছি আমাদের চাঁদের গাড়ির জন্য। আমরা চলে এলাম ডলফিন মোড়ে। এই যে বাঁদিকের রাস্তাটা সোজা চলে গিয়েছে কলাতলী বিচ। আজকে আমাদের গন্তব্য কক্সবাজার টু সাবরাং জিরো পয়েন্ট টেকনাফ। আমাদের চাঁদের গাড়ি চলে এসেছে এবং আমরা সবাই যার যার আসন গ্রহণ করেছি। আমি একদম সামনের দিকে বসেছি, যেহেতু আমি ভ্লগ করবো তাই সামনের দিকেই বসতে হয়েছে আমাকে। আর কক্সবাজার এসে অন্তত একটা দিন আমি মনে করি মেরিন ড্রাইভ সড়কটির জন্য রাখা উচিত, কারণ পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ আশি কিলোমিটার দীর্ঘ, একদিকে সাগর একদিকে পাহাড়, নয়নাভিরাম এর দৃশ্য কখনোই মিস করা উচিত। আর এই ডলফিনটা দেখতে আমার সবসময় ভালো লাগে, এটা দেখলেই মনে হয় যে না, কক্সবাজারে আছি। যাই হোক, আগে এই ডলফিন মোড়ের চারিদিকটাই খোলা ছিল, কিন্তু এখন আপনার একদিক থেকে আরেকদিকে যেতে হলে বেশ খানিকটা পথ গিয়ে ইউটার্ন নিয়ে আসা লাগে। আমরা ঢুকে পড়েছি মেরিন ড্রাইভের বাইপাসে। এই রাস্তাটাই সকালের দিকে বেশ যানজট থাকে, কিন্তু আজ তুলনামূলক একটু কম। আমাদের মতো আরও অনেক চাঁদের গাড়ি যাচ্ছে এই মেরিন ড্রাইভ সড়ক দেখাতে। আসলে কক্সবাজার যে সকল পর্যটক আসে তারা মেরিন ড্রাইভে মূলত ইনানি পর্যন্তই যায়, আর ম্যাক্সিমাম হয়তো কোনো কোনো গ্রুপ পাটুয়ারটেক পর্যন্ত, যেটা মেরিন ড্রাইভ সড়কের চার ভাগের এক ভাগ হবে। আর মূলত মেরিন ড্রাইভ সড়কের সৌন্দর্যটা শুরু হয় ইনানি বিচের পর থেকে। তাই আমি মনে করি অন্তত একটা দিন সময় নিয়ে একদম সাবরাং জিরো পয়েন্ট পর্যন্ত ঘুরে আসা উচিত, আসল মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা ঢুকে পড়েছি মেরিন ড্রাইভ সড়কে। সড়কের প্রথম পাঁচ থেকে দশ কিলোমিটার অংশ বেশ খানিকটা নাজুক অবস্থায় আছে। রাস্তাটা খানাতে ভরা, আর রাস্তার দুধারে দেখলাম প্রশস্তকরণের কাজও শুরু হয়েছে। হয়তো আর কয়েক মাসের মধ্যে এই রাস্তাটা আরও প্রশস্ত এবং আরও সুন্দরভাবে দেখতে পাবো আমরা। আর কক্সবাজার ইদানিং অনেক উপকার হয়েছে যারা বাইক ভাড়া দিয়ে, আপনার সারাদিনই ছয় থেকে আট ঘন্টার জন্য বারো থেকে চোদ্দোশো টাকাই আপনি বাইক ভাড়া পেয়ে যাবেন। ফুয়েল খরচটা আপনার নিজের। আমরা ছুটে চলেছি, কিন্তু সাগর দেখা যাচ্ছে না। এই যে চালদের গাড়ি মানেই খানিক বসা খানিক দাঁড়ানো, দাঁড়িয়ে থেকে যে সৌন্দর্যটা উপভোগ করা যায় এটা বসে কখনোই সম্ভব। সাগর না দেখা গেলেও ওই যে পাহাড় আমাদের স্বাগত জানাচ্ছে বাঁদিকে পাহাড়, ডান দিকে সাগরও উঁকি দিচ্ছে আমাদের দিকে, আর বাদিক থেকে সূর্য মামা মাথা উঁচু করে জানান দিচ্ছে আমিও আছি আপনাদের সঙ্গে। আমরা যারা সমতলের বাসিন্দা তাদের কাছে পাহাড়টা অন্যরকম একটা ভালো লাগা জিনিস। আর এই মেরিন ড্রাইভ সড়কের আসল সৌন্দর্য এটাই, একদিকে পাহাড় একদিকে সাগর, সাগর আর পাহাড় মাঝখানে আমি। বন্ধুরা, প্রথম যখন কক্সবাজার আসি সেই দুই হাজার এগারো সালে ইন্টারমিডিয়েট পাশ করার পর পরই, তো তখন আসলে কক্সবাজার শহর এবং কলাতলী বিচের বাইরে আর কোথাও ঘুরতে যাওয়ার সাহস হয়নি, কারণ বয়স্ক মা এসেছিলাম মাত্র দুজন। তখন অনেক ভয় লাগত একা একা দূরে কোথাও যাওয়ার জন্য। আর তখন আসলে মেরিন ড্রাইভ সড়কটাও এরকম করা হয়নি। আর এখন কক্সবাজার আসলেই মেরিন ড্রাইভটাই আমার একদিন যেতে, অন্তত পুরোটা না হলেও ইদানিং পর্যন্ত। কিন্তু আজ আমরা যাব একদম সাবরাং জিরো পয়েন্ট পর্যন্ত। আপনারা মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। একটা জিনিস আমার কাছে খুব খারাপ লেগেছে, এই যে মেরিন ড্রাইভ সড়কটা বানানোই হয়েছে মূলত সাগর দেখার জন্য, আর সাগর টেকনাফ যাওয়ার পথে থাকবে ডান দিকে, আসার পথে বাঁ দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাগর দেখার জন্য প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে বিভিন্ন স্থাপনার জন্য। আর সরকার কেন এগুলোর অনুমতি দিয়েছে আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি অনেকটা জায়গা জুড়ে ইট, বালু, সিমেন্ট রাখা হয়েছে, হয়তো এখানে কোনো স্থাপনা নির্মাণ হয়েছে। আমি মনে করি এ ধরনের স্থাপনা নির্মাণ মেরিন ড্রাইভের সৌন্দর্যকে নষ্ট করবে। তাই যারা উপযুক্ত কর্তৃপক্ষ আছে তাদের বিষয়টি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। আমরা কক্সবাজার থেকে টেকনাফের দিকে যত এগিয়ে যাচ্ছি, সাগরের পানির রংটা তত বেশি নীলাভ রং ধারণ করছে। আর সেন্ট মার্টিনের পানির কালার যে কতটা নেই, যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন। আপনারা যারা এখনও কক্সবাজার যাননি তারা অবশ্যই মেরিন ড্রাইভের জন্য একটা দিন বরাদ্দ রাখবেন। আর যারা গিয়েছেন এখন আবার স্মৃতিচারণ করুন আমার এই ভিডিওতে। আমরা প্রথম চেকপোস্ট অতিক্রম করছি। এই পুরো মেরিন ড্রাইভে প্রায় চার থেকে ছয়টি চেকপোস্ট আছে, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী মিলিয়ে। আমরা প্রথম চেকপোস্ট অতিক্রম করছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব হিমছড়ি। বন্ধুরা, আমরা চলে এসেছি হিমছড়ি। এখানে আমরা কিছুক্ষণের বিরতি দিব। যারা চায় তারা হিমছড়ি পাহাড় ও বাজার থেকে ঘুরে আসতে পারে। আমি যেহেতু একাধিকবার গিয়েছি তাই এখন আর এতটা কষ্ট করে এই পাহাড়ের উপরে উঠব না। যদিও হিমছড়ি পাহাড়ের উপর থেকে সাগরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, হিমছড়ি বিরতি শেষে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি মেরিন ড্রাইভ সড়ক ধরে। ডান দিকে একের পর এক সাগরের ঢেউ বেলাভূমিতে আশ্রয় করছি, আর বাঁদিকে পাহাড় তার স্বমহিমায় দাঁড়িয়ে আছে।
আসলে বাংলাদেশের যে পাহাড়গুলো, আপনি রাঙামাটি, খাগড়াছড়ি বা বান্দরবানের পাহাড়গুলো দেখে এক ক্যাটাগরি, আর কক্সবাজারের এই পাহাড়গুলো একটু অন্যরকম, যেটা দেখলেই বোঝা যায়। আমাদের সহকর্মীদের ভিতর খুশগল্প চলছে, কেউ কেউ গানও ধরছেন, সবাই মিলে আমরা কোরাসও দেখছি মাঝে মধ্যে। ডান দিকে দেখতে পাচ্ছেন ঝাউবন, আর আমরা পৌঁছে গিয়েছি পাটুয়ার টেক। এখানে আমরা একটু বিরতি দেব প্যারাসাইক্লিং প্যারাসেইলিং করার জন্য। এখানে আমারও অনেক দিনের শখ, আমি প্যারাসেলিং করব। তো আমাদের অনেকেরই ইচ্ছা প্যারাসেলিং করার, তো যে কারণে আমরা এখানে বিরতি দিচ্ছি। এখন আমরা গাড়ি থেকে নেমে বিচের দিকে যাব। ডান দিকের পাহাড়টা অনেক সুন্দর লাগছে, আর বাদিকে বিচ পর্যন্ত যাওয়ার জন্য খাড়ির উপর একটা সুন্দর ব্রিজ নির্মাণ করা হয়েছে। চলুন এখন আমরা পায়ে হেঁটে বিচ পর্যন্ত যাব, আর সেখানেই আমাদের জন্য অপেক্ষা করছে প্যারাসেল। এই মেরিন ড্রাইভ সড়কটি সবসময় অনেক ব্যস্ত থাকে, এটা সকাল থেকে একদম মধ্যরাত পর্যন্ত। তাই আপনারা যখনই মেরিন ড্রাইভ সড়কটি পারাপার করবেন সবসময় চোখ কান খোলা রাখবেন, কারণ কখন কোন দিক থেকে দ্রুত গতিতে গাড়ি আসলে এটা আসলে বোঝা মুশকিল। এখানে বড়ই বিক্রি করছে দেখতে পাচ্ছেন। আর এখন আমরা এই কাঠের ব্রিজটিতে উঠে পড়েছি। ব্রিজটি বেশ সরু হওয়ায় দুদিক থেকে আসলে কমফোর্টেবলি হাঁটা যায় না একসাথে। আর এই যে যে খালটা, এটা জোয়ারের সময় পানিতে থই থই করে, কিন্তু যখন ভাটা চলে আসে তখন এই খালটি কিন্তু একদম শুকিয়ে যায়। এখানে অনেক বাতাস, আপনারা হয়তো অনুভব করতে পারছেন।
আর বৃষ্টি পার হওয়ার সাথেই আমাদেরকে স্বাগত জানাচ্ছে ঝাউবন। এখানে ঝাউবনটি দুদিক থেকে আসলে দড়ি দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে যাতে করে ঝাউবনে প্রবেশ করা না যায়, এবং বিভিন্ন জায়গায় প্ল্যাকার্ডে লেখা রয়েছে যে ঝাউবনে প্রবেশ নিষেধ। আমি মনে করি আমরা যারা পর্যটক আছি তাদের এ ধরনের নির্দেশনা অবশ্যই মেনে চলা উচিত। কখনোই এমন কোনো কাজ করা উচিত নয় যাতে পর্যটন স্পটগুলোর সৌন্দর্য নষ্ট হয়। আর আমরা পানির বোতল, ডাবের খোসা অবশ্যই চেষ্টা করবো যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলা। আর আপনারা যখনই ঘুরতে আসবেন চেষ্টা করবেন কেটস পরার, অবশ্যই শু নয়, কারণ এখানে বালির উপর দিয়ে অনেকটা পথ হাঁটা লাগে। আর কক্সবাজার মানেই হচ্ছে সমুদ্র, সৈকত আর বালি। এখানে আপনি সব জায়গায় বালি পাবেন, এবং মাঝে মাঝে খেতে গেলে খাবারের ভিতরেও বালি পাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বেশ অনেকটা পথ হেঁটে তারপর আমাদের বিচে পৌঁছাতে হবে। ঝাউবনের ভিতর দিয়ে সূর্য মামা উঁকি দিচ্ছে। আমার একজন সহকর্মী বলছেন যে কোনো একটা কোম্পানি নাকি এই গাছগুলোকে শাল গাছ বলে গ্রাহকদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রতারিত করেছে। আমি জানি না কোম্পানির নাম কি। আপনারা যদি এ ধরনের কোনো ঘটনা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। অনেকটা পথ হেঁটে অবশেষে আমরা দেখতে পাচ্ছি সাগর উঁকি দিচ্ছে। রং বেরঙের পোশাক পরে বিভিন্ন পর্যটক সৌন্দর্য উপভোগ করতে এসেছে। আর এই যে ডান দিকে এখানেই প্যারাসেলিং করার জন্য টিকিট কাউন্টার। তো আমরা চাই গিয়ে কথা বলি এখানে রেট সম্পর্কে।
আর এই হচ্ছে সেই প্যারাশুট, যেটাতে করেই আমরা আকাশে উড়ব। বন্ধুরা, একটা মন খারাপের খবর হচ্ছে আজকে ওয়েদারটা একটু রাফ এবং বাতাস একটু বেশি থাকায় প্যারাসেলিং আপাতত বন্ধ আছে, যে কারণে আমার প্যারাসেলিং করার শখটি পূরণ হলো না। কি আর করার, এই জায়গায় সাগরের সৌন্দর্যটা একটু ডিফারেন্ট কক্সবাজার থেকে, কারণ এখানে কক্সবাজারের মতো অত মানুষ নেই, একটু নিরিবিলি, তো বসে সাগরের সৌন্দর্যটাই উপভোগ করি, যেহেতু প্যারাসেলিং করা হলো না। বন্ধুরা, আমার এই মেরিন ড্রাইভ সড়কের ভিডিওর প্রথম পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা একদম সাবধান জিরো পয়েন্ট পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব আর দেখাবো এই মেরিন ড্রাইভের আসল সৌন্দর্য। আশা করি এতক্ষণ যে যারা সঙ্গে ছিলেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা।